কাজ আসেনি, আজ আসো, আর ওর একদিন হলো আমার একদিন। আজ আসলে হারামজাদা পিঠের চামড়া আমি তুলে নেবো। আরে বাম্পার, এই বাম্পার, এই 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 কোথায় চোর, এই কোথায় চোর, এই থানায় কি করতে যাবি?
বাবু চোর চোর থানায় চলেন, ড্রাইভারি করতে।
ড্রাইভার না বল ডায়েরি করতে।
ও ওই হবে না বাবু, আমার বড় বিপদ বাবু, বিশাল বিপদ, বিশাল মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে।
আরে থানায় যে যাবি তোর কি হয়েছে বলবি তো? কি বিপদ হয়েছে? তুই কি চুরি হয়েছে? আরে কি চুরি হয়েছে? টাকা পয়সা, সোনা দানা, হীরা জহরত, মানি মুক্তা।
ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান
আরে হারাম দাদা, ওর থেকে মূল্যবান তো কি চুরি হয়েছে?
মুরগির বাচ্চা।
এই, আরে প্যান্টটা পর রে হারাম দাদা, টাকা পয়সা তোর মূল্যবান জিনিস সব।
আমি পায়খানা বেরু, বাবা পায়খানা বেরু, ও বাঁচি গো,
এই, এদিকে আসবি। এই, তার আগে বল তুই কেন কাজ আসিসনি?
আমার চিরিং, আমার চিরিং চিরিং করছি গো,
তুই চিরিং চিরিং তুই আমি বার করছি হারামজাদা, তুই যদি না আসবি আরো মারবো। তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
বাবা চিরিং চিরিং করছি বাবা, বাবা বাবা না মারেন না বাবু, বাবু বাবু আমার খুলে যাও বাবু, বাবু মারেন না বাবু, মারেন না বাবু, বাবু মারেন
এই এই, আরে প্যান্টটা পর আগে। তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
মুশকিল নাই বাবু, আজি বাবু আগে আমাকে ভালো করে সুদান কেন কাজে আসেনি।
হ্যাঁ, তার আগে বল কেন আসিসনি, কিসের জন্য আসিসনি? তুই সব খুলে বল।
আর বাবু
কি ব্যাপার তোর?
আ
কি ব্যাপার তোর? হ্যাঁ, তোর প্রাণ খুলে বল।
বাবুর ব্যাপার খারাপ না না বাবুর ব্যাপার মতি গতি খারাপ। এ বাবু এত হারামি লোক কবে থেকে হইল রে? না না বাবু এত হারামি লোক কবে থেকে হইল রে?
কেন রে, কি হয়েছে?
বাবু বলছে প্যান খুলে বল। না না বাবুর মতি গতি খারাপ না,
এই কেন?
বাবু প্যান খুলবো, আপনি তো বললেন প্যান খুলতে,
এই প্যান্ট নয়, ওরে হারামজাদা, প্যান্ট খুলে নয়, প্রাণটা খুলে বল, প্রাণটা।
ও মানে মন খুলে।
হ্যাঁ, মন খুলে
তাহলে বাবু আমার কথা কিছু মারবেন না।
বল তুই কেন কাজ আসিস?
ওই যে কামারি গান হচ্ছে, হ্যাঁ দুগুণ অপেরার পঞ্চরস গান, আমি দেখলাম আজ গান শুনতে যাব।
কামারি গান হচ্ছে? হ্যাঁ, গান তো হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ তারপর কি হলো?
ওই দইমের ইনসান, ওই মধু কেটে কেটে বেড়ায়, ইনছান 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 লয় ইনছান মধু কেটে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইনসান, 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 তারপর কি হলো? তারপর
ও শালা শুনছে না ওই ওই কামারির টেচে গান করতে যাবে।
আর ওই জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ওই জাহাঙ্গীর ওই বছর খোলাই বাড়ি, ওই কামারি আর একটু খেয়ে একটুকু মাঠ।
কামারি। হ্যাঁ, তারপর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আরে কি হয়েছে বলবি তো?
আমি শুনলাম ওই দুই শালা গান করতে যাইছি কামারির টেজে, ওই গান এখান ওখানে হইলে জাহাঙ্গীর উঠার টেজে গান গাই।
হ্যাঁ
জাহাঙ্গীরকে সবাই ভালো বলে।
হ্যাঁ,
আমি জানছি ওই দুই শালার গান আজ শুনতে যাবো। দিয়ে গান শুনে এসে বাবু আমি ঘুমিয়ে গেছি। এবার আমি যখন দাঁড়ান বলি আগে মারবে না।
হারাম জাদা।
এবার আমি মনে করলাম গান শুনে এসে ঘুমিয়ে গেছি, আর হঠাৎ দেখছি স্বপনদা, হ্যাঁ আমার বাড়িতে হাজির।
তারপর স্বপন, এই এই স্বপন কি বললাম? স্বপন তোর বাচ্চা হাজির।
আমি মশারি টাঙিয়ে শুয়ে আছি আর দেখছি স্বপন আমার বাড়িতে হাজির।
স্বপন কি বলছে?
আমাকে বলছি বাম্পার উঠ, বাম্পার উঠ।
কি বাম্পার উঠ,
আমি বলছি কেন? তা বলছি চ চুরি করতে যাবো।
মানে স্বপনে বলছে।
হ্যাঁ, আমি বললাম না আমি চুরি করতে যাবো না, আমি আমি আজ জেগেছি, আজ জেগেছি ঘুমবো।
তারপর তুই কি করলি? আরে আজ নয়, বল রাত্রি জেগেছি।
তাহলে রাত্রি জেগেছি, ওই ওই পাল্টা উল্টু বলি ফেলছি।
হ্যাঁ, তারপর গেল।
এবার আমি দেখলাম ঘুমিয়ে গেছি, বলছি চুরি করতে চো, না হয় লেদা তোকে পিস্তল গুলি দিয়ে পিস্তল করবো।
এই গুলি দিয়ে পিস্তল নয়, পিস্তল দিয়ে গুলি করবো।
ওই হইল আর কি।
তারপর কি করলি?
এবার আমি বলছি কোন গ্রামে চুরি করতে যাবে আগে বল।
তারপর কোন গ্রামে?
বলছি শোন, কামারি গান হচ্ছে, গ্রামের লোক সব গান শুনতে এসে।
হ্যাঁ
এই গ্রামের হচ্ছে খোকন হচ্ছে এখন এই মেলার সেক্রেটারি, ওই খোকনের বাড়ি চুরি করতে যাবো।
হ্যাঁ, তুই খোকনের বাচ্চা চুরি করতে যাবি?
ওই কল মিস্ত্রি খোকন, শালা ভালো মিস্ত্রি।
তারপর কি হলো? হ্যাঁ,
আপনার যদি কল কারো কল খারাপ হয়ে যায়, কারো যদি সেলো মেশিন খারাপ হয়ে যায়, খোকন ভাইকে ডাকবেন, খোকন ভাই গিয়ে আপনাদের কল ঠিক করে দেবে, ভালো মিস্ত্রি।
তারপর কি হলো?
এইবার আমি দেখছি না খোকন শালার বাড়ি যাবো না, শালা শালা লোক খারাপ হয়ে আছে, আমাকে গুলি করে মেরে দেবে।
কেন কেন কি হয়েছে? খোকন তোকে গুলি করবে?
খোকন বলা যায় না শালা। আর তখন আমি বলছি ওর বাড়িতে যাবো না, স্বপন বলছে না গেলে আমি তোকে গুলি করবো।
যা, তখন তুই কি করলি?
জানের জ্বালা বাবলা তলা।
কি করলি?
এবার আমি বলছি চো তাইলে যাবো।
হ্যাঁ,
এবার খোকনের বাড়ি গিয়ে দেখছি শালা মিস্ত্রি খাটা পয়সা, টাকা কত গো। স্বপন যায় আগে আগে, আমি যাই পিছন পিছন। স্বপন যায় আগে আগে, আমি যাই পিছন পিছন।
তারপর কি কি করলি?
এবার গিয়ে স্বপন আগে চলে গেল।
হ্যাঁ, গেল।
এবার ডয়ার খুলে দেখছি টাকা কত গো, দু হাজার টাকা লোট বান্ডেল থাক থাক করে সাজানো।
অনেক টাকা, দু হাজার টাকা নোট। তার মানে সেই দু হাজার টাকার নোট তুই নিলি, হাত দিলি না?
হাত দিলাম না, না পাঁচশো টাকার লোট দেখছি বান্ডেল থাক থাক করে সাজানো,
তাহলে ও তাহলে পাঁচশো টাকা নোট করে নিয়েছিস।
কোথাও হাত দিলাম না।
তাহলে কি করলি?
নিচে দেখছি ঝাড়া রেজকি পয়সা,
রেজ কি পয়সা?
পাঁচ টাকা দশ টাকার কয়েন, একটা চটের বস্তা আছে, এক বস্তা ভরে নিলাম।
তারপর কি করলি? হ্যাঁ, তারপর
কম করে মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি ওজন হয়ে যাবে।
সেই বস্তাকে আমি ঘাড়ে তুলে নিলাম এমনি করে।
আরে তুললি, তারপরে কি করলি?
হ্যাঁ, স্বপন বললো হইলো, আমলে হ্যাঁ হয়েছে। বলছে কতক্ষণ নিলে? আমলে এক বস্তা।
তারপরে কি হলো?
এইবার স্বপন যখন পার হয়ে চলে এলো ঘর থেকে, আমি ঘর থেকে বেরোতে গিয়ে দেখছি পা দিব দেখছি হ্যাঁ
হ্যাঁ, কি হলো রে?
মাল পড়ি ওই যে ঘরের দরজায়, গরমের সময়
মাল মানে কি মাল? কি মাল রে? গরমের সময় কোন মাল?
ফ্যান চলছে, ফ্যান চলছে,
হ্যাঁ, ফ্যান চলছে গরমের সময় কি মাল?
খোকনের বউ
খোকনের বউ গেটে শুয়ে আছে।
হ্যাঁ দরজার সামনে শুয়ে আছে।
তারপর তুই কি করলি?
এবার মোটা মানুষ, হ্যাঁ ছাই কে গো।
হ্যাঁ,
এইবার আমি দেখছি কি করে পার হই। স্বপন বলছে আয়, আমি বলছি বকি না দাঁড়া। স্বপন বলছে আয়, আমি বলছি বকি না দাঁড়া।
তারপর কি করলি?
এবার আমি দেখছি এদিক ওদিক করতে করতে শালা সকাল হয়ে যাবে।
হ্যাঁ,
আমি তলাম করে লাফ মেরে পার হইতে গেলাম, আর সে ভারী বস্তা লোক হইতে পারবো কেন?
তারপর কি হলো? হ্যাঁ, কি রে অমনিবাস, কি রে?
অমনি বাজ কাজ সারা
আরে কি হয়েছে বলবি তো?
ওই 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 খোকনের বই পেটে পা পড়ে গেল।
পেটে পা দিলি, তারপর কি হলো?
হ্যাঁ, আর অমনি প্যারাত করে পেতে ফেলেছে।
ছি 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 ছি, পেটে ফেলেছে। হ্যাঁ, তারপর কি করলি?
আর বাড়িতে ছিল ওর একটা কুকুর, সেই পাতের আওয়াজ শুনি সেই কুকুর আমার পেছন লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ভো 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 ভো।
তারপর এই এই তারপর তারপর তুই কি করলি?
আমি ছুটলাম বসন খোলার মার দি।
বসগুলো মারতে, তারপর কি করলি?
হ্যাঁ, মজ মাঠে দেখছি একটা বাবলা গাছ, ওই বই কুকুরের ভয়ে বাবলা গাছ উঠে বললাম।
হ্যাঁ, গাছ আছে। তারপর?
এবার বাবলা গাছে উঠে পড়েছে, আর কুকুর তখন খেপে গেছে, হো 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 করছে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ
এইবার আমি দেখছি শালা কুকুর তো নামতে দেবে না, সকালে গেলে ধরা পড়ে যাবো।
হ্যাঁ, তারপর
এইবার আমার মাথায় ধরাম করে বুদ্ধি চলে এলো।
কি বুদ্ধি?
স্বপনদা বলছে লে কুকুরটার মুখে মুততে দে
কুকুরের মতো গাছের উপর থেকে।
গাছের ওপর থেকে।
তারপর তুই কি করলি?
বলে কুকুর, আমি বলছি হ্যাঁ, যদি কুকুরের মুখে মুতেও দেই, মুত কিন্তু গরম, কুকুরের মুখে ছাঁকা লাগবে, ছেড়ে দেবে পালাবে।
হ্যাঁ, তারপর কি করলি?
ও বাবা, যেই কুকুরের মুখে মুততে লেগেছে, আর শালা কুকুর হারামি কত গো, কুকুর তখন সে মুখ চেপে ধরে নিতে।
কি রে? মানে কুকুরে?
হ্যাঁ, সে মুখ ধরে এমনি করে উঠছে।
তখন তুই কি করলি? তারপর?
এবার আমি দেখছি আমার মাথায় বুদ্ধি এলো, আমি ঝপ করে মুখ বন্ধ করে দিলাম, আর কুকুরটা দড়াম করে নিচে পড়ে গেল।
হ্যাঁ, তারপর কি হলো? পড়ে গেল।
হ্যাঁ, এবার আবার সেই কুকুর উঠে ফের এগিয়ে গেছে, আবার সেই বউ বউ করছে।
তারপর? হ্যাঁ,
এবার স্বপন বলছে হেগিয়ে দে হেগিয়ে দে, কুকুরের মুখে দিলাম ভর ভর করে হেগিয়ে।
কে তুই হেগে দিলি? আরে তুই যে হেগে দিলি, এখন তুই কোথায়?
এখন আমি কেতাই আমি বাড়ি
তাই তো শুয়ে শুয়ে এখন আমাকে গল্প শোনালি?
আমি স্বপ্ন দেখছিলাম।
অনেক কথা শুয়ে শুয়ে।
হ্যাঁ, সকালবেলায় উঠে দেখছি কাঁথা কাপড়ে গু আর পেচ্ছাপ।
এদিকে আয়। হ্যাঁ
ওই কাশতে ধুইতে আমার দেরি হলো, তাই আপনার বাড়িতে আসতে পারিনি।
এ শোন, তুই তো সবসময় পাশে থাকিস, আমার মনে ব্যথা জানিস, আমি কি বলবো তাও জানিস, হ্যাঁ আমি কেন ডেকেছি তাও জানিস, তাহলে বল আমি কি বলবো?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, তা আবার জানবো না। হ্যাঁ তা জানি তো, তা জানি। কি বলবো?
তুই তো বলছিস আমি সব জানি। হ্যাঁ
তা আপনি আপনার মনের খবর আমি কি করে জানবো?
আমার মনে শান্তি নেই,
এই শান্তি,
কি করলে শান্তি পাবো বুদ্ধি আমায় দে।
চলেন হেগা সিগা,
হেগে মানে হাত দিয়ে যাবো ওইদিকে তাকা, হাত দিয়ে ওইদিকে তাকা, তাকা না ওইদিকে,
পায়খানা বেশি শান্তি হয়। হ্যাঁ কেন বাবু বললেন না? না বাবু,
এদিকে আয়।
এই যে দাঁড়ান বাবু, শুনেন, মানুষ দেখবেন সকালবেলায় ওঠার পর, আমি যদি ভুল বলে থাকি তো আপনার হাত লিখতে আমার মুখে মারবেন।
কি?
সকালবেলায় মানুষ উঠে চা খাওয়ার টাইম পায় না, আগে হেঁকে আসে, তারপরে শান্তিভাবে চাটা খায়।
হ্যাঁ শোন, আমার মনে শান্তি নেই, তাই মনে মনে ঠিক করেছি ওই গভীর জঙ্গলে যাবো শিকার করতে।
হ্যাঁ কি শিকার?
হ্যাঁ শিকার করতে।
কি শিকার করবেন?
ওখানে বড় বড় বাঘ আছে।
বাঘ! ওই তো আপনি তো বললেন
আরে জঙ্গলে জঙ্গলে বাঘ, এখানে নয়।
এখানে নাই তো, তাহলে ভয় নাই।
তুই আমার সঙ্গে যাবি? হ্যাঁ এই বন্দুক নিয়ে আয়।
বন্ধু শিকারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ বন্দুক নিয়ে আয়, তাড়াতাড়ি বন্দুক নিয়ে আয়।
আপনি যাবেন তো শিকারে? যাবেন তো?
হ্যাঁ
দুদিন পর গেলে হতো না।
কেন তাড়াতাড়ি বন্দুক নিয়ে আয়। বাম্বার, এই হারামজাদাকে গভীর জঙ্গলে যাবো শিকার করতে, আর বদমাইশি করলে এই তো শিকার যে করতে যাবি, ওখানে বড় বড় বাঘ আছে, বড় বড় ভাল্লুক আছে, সিংহ আছে, হাতি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাঘ পায়খানা ফিরবো
পায়খানা ফিরবে কেন রে?
বাবু, বাঘ।
বাঘ ঝন, বাঘে তোর কিছু করতে পারবে না।
আমি হ্যাঁ আসছে।
হ্যাঁ একটা বাঘ আসছে, তোকে তাড়া করছে, তোকে।
কাকে? আমি বাড়ি যাবো।
আরে শোন আগে, তোর ভয় নেই, তোকে তাড়া করেছে, আর আমি তখন কি জানিস, এই বন্দুক দিয়ে সেই বাঘটাকে মেরে ফেলবো।
হ্যাঁ ভয় নাই, তাড়া করে কি করবেন? আপনি আপনি মেয়ে দিলেন, আমি বেঁচে গেলাম।
হ্যাঁ বাঘকে মেরে দিলাম, তুই বেঁচে গেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাঘ আসছে, আমার হাতে বন্দুক আছে, তাড়া করেছে।
ধর একটা বাঘ আসছে, তোর হাতে বন্দুক আছে, আমাকে তাড়া করছে, তখন তুই কি করবি?
আমার কর্তব্য নাই, আমার কর্তব্য নাই।
কি করবি? কি করবি?
আপনি আমাকে বাঘের হাত থেকে বাঁচাবেন আর আমার কর্তব্য নাই।
কি করবি শুনি আগে।
ধরেন একটা বাঘ চলে আসলো, আমার হাতে বন্দুক আছে, বন্দুক আছে থাক, বাঘটা ধরেন চলে আসছে, ছুটতে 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 এসে আপনাকে ধরে ফেললো।
হ্যাঁ তারপর
তারপর আমি বাড়ি আমি বাড়ি পালাবো।
কেন বাবু মারছেন কেন?
আরে তুই যে বাড়ি পাড়ার মধ্যে বাকি খেয়ে নেবে রে।
আমি গ্রামে কি খবর দেবো না?
হ্যাঁ, খবর দিয়ে আরে তোমাকে খেয়ে ফেলবে।
আপনি কি আপনি কি গুলি চালানো জানি?
হ্যাঁ শোন বন্ধু, ধর গুলি চালানো শিখবি।
হ্যাঁ ধরলাম। কি বলবেন?
আমি ওয়ান টু থ্রি বলবো আর তুই গুলি করবি।
হ্যাঁ বেশ ঠিক আছে, দেন বন্ধ।
ধর বন্ধু ধর। শোন, আমি ওয়ান টু থ্রি বলবো, তুই গুলি চালাবি, ঠিক আছে? One two two.
one two
তুই তো নিচে মরবি রে।
কেন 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 কেন
ললটা কোন দিকে আছে? হ্যাঁ, তোর বন্দুক ধরার ঢং নেই।
কেন কেন তিন বললাম মরে গেলাম।
হ্যাঁ,
আমি টিপলি তোমার রং টিপ বলে কিন্তু তাই বাবু।
আরে বন্দুকটা একবার ধরতে হয়।
না না, আপনি যে আমাকে শিকার এলি যাবেন, তা আপনি আমাকে কতটা ভালোবাসেন তাই দেখলাম।
হ্যাঁ, আরে তুই তো আমার ছোট ভাইয়ের মতো।
আমি কি গুলি চালানো জানি না নাকি? এই তো আমি কোথায় যাবো, আমি তা আমি আপনি আমাকে কতটা ভালোবাসেন বাঘের মুখে ঠেলে দেবেন না কি করবেন?
হ্যাঁ,
তাই আমি উল্টো করে ধরে দেখলাম যে আপনি আমাকে ভালোবাসেন কিনা।
তাহলে শোন, তাহলে চলো আমরা শিকার করতে যাবো। শিকার করতে যাবো, চলে যাবো। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর গান, কার যে মনে জাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
মিলনকে মারবো, মিলনকে
মিলনকে মারবি কেন? মিলন বর্ধমান থেকে এসছে।
বাসা পাড়া মিলন ওই তো বীরভূম।
ছিল তারা কেমন রয়েছে, ছোট ছোট। কিরে
শালার এত বড় সাহস, এত বড় সাহস ওই মিলনের শালা বীরভূম থেকে এসেছে গো।
কিরে কি হয়েছে বলে? কে কি বলেছে? কে কিছু বলেছে? কি বলেছে?
শালাকে যদি পাই
ওই মিলন এদিকে আয়, আয় আয়, আয় এখানে আয়। ওই বাসাবাদ থেকে মিলন এসছে, ওর রাতটা আমার উপর তুললি?
আপনাকে আপনাকে
হ্যাঁ, আমাকে নয়। হ্যাঁ রঞ্জা, হ্যাঁ
আমি বলছিলাম শালাকে পাইলে এমনি করে মারবো, তো আপনি আমার সামনে আছেন আমি জানি।
আঁকা বাঁকা পথ যা ছিল, ও তারা কেমন রয়েছে, ছোট ছোট গাছ আজ তারা কত বড় হয়েছে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। উঁচু নিচু পাহাড়ের চূড়োটা মায়ের মতো সারা দেশটা আমাকে যে ডাকে হাত বাড়িয়ে। উঁচু নিচু পাহাড়ের চূড়োটা রাস্তাটা তেমনই রয়েছে, মায়ের মতো সারা দেশটা আমাকে যে ডাকে হাত বাড়িয়ে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে পারলে দেশে কার না ভালো লাগে। ছোট ছোট দেখে দেখেছি আজ তারা কত বড় হয়েছে।